অনেক রোজাদার এমন আছে, লাইসা লাহু মিন সিয়ামি ইল্লাল জু ওয়াল আতাশ, সারাদিন রোজা রেখে উপবাসের যন্ত্রণা ছাড়া, পিপাসার কষ্ট ছাড়া সওয়াবের লেশমাত্র পেল না। এই হাদিস শুনে যাতে আবার আমরা এই সিদ্ধান্ত না নেই যে আহারে রোজা সওয়াব যদি না হয় রোজা রেখে লাভ কি। সওয়াব এটা এই জন্যেই বলা, আল্লাহ রসুল এই জন্যেই বলেছেন যে যাতে এই সিয়াম যে আমি করছি, এই সিয়ামের বারাকাত যাতে আমি পেতে পারি। সওয়াবের এই রমাদানের যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য পুরস্কার যে ঘোষণা করেছে সেটি যাতে আমরা পাই, সেই জন্যেই আমরা যাতে গতানুগতিক প্রথা সর্বস্ব সিয়াম যাতে কেবল না হয়, অথবা আমরা সিয়াম করছি কিন্তু সে আগের মতোই আমার অবস্থা, আমি সুদ ঘুষ চলছে আগের মতোই, জুলুম করছি আগের মতোই, মিথ্যায় ডুবে আছি আগের মতোই, দুর্নীতি আমাকে আমার পিছু লেগেই আছে, লোভ লালসা দুনিয়ার মোহ আমাকে মানবিকতা বিলুপ্ত করে, পাশবিকতা পাশবিকতা এর মধ্যেই আমি ডুবে আছি। যদি হয় এই সিয়াম, সেই সিয়ামও কিন্তু যথাযথ পুরস্কারের ক্ষেত্রে ভূমিকা রাখছে না। সম্মানিত ওলামায়ে কেরাম, মুসল্লি ভাইরা, পর্দার আড়ালে মুসল্লিয়াত মা বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকরিয়া জ্ঞাপন করছি আমরা, যিনি আমাদের রহমতের মাস, মাগফিরাতের মাস, জাহান্নাম থেকে নিষ্কৃতি পাওয়ার মাস রমাদান মোবারক আল্লাহ তাআলা আমাদের নসিব করেছেন। এই জন্য আল্লাহ দরবার আমরা শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। আমরা সালাতু সালাম পেশ করছি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যার মাধ্যমে আমরা ঈমান পেয়েছি, ইসলাম পেয়েছি এবং এই দুনিয়ায় সাফল্য এবং পরকালীন মুক্তির ঠিকানা যে নবীর মাধ্যমে আমরা পেয়েছি, সেই নবীর প্রতি আমরা শ্রদ্ধা, ভক্তি এবং মহব্বত নিয়ে দরুদ পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা গত জুমাতেও পবিত্র রমাদানের সম্পর্কে আলোচনা করেছিলাম। আজকে রমজানের প্রথম জুমা। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই রমাদানের মাহাত্ম্য, এর গুরুত্ব, এর তাৎপর্য উপলব্ধি করে এর শিক্ষাগুলো বাস্তব জীবনে যাতে আমরা প্রতিফলন করতে পারি, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সেই তৌফিক আমাদেরকে দান করুন। আমরা এমনই একটি মাস পেয়েছি যেখানে একটি নফল কাজ করলে অন্যান্য মাসে ফরজের সওয়াব পাচ্ছে।
আমরা এমন একটি মাস পেয়েছি যে মাসে একটি ফরজ কাজ করলে কানা কামান আদ্দা সাবঈনা ফরিদা, অন্যান্য মাসে সত্তরটি ফরজ, একটি দুটি নয়, সত্তরটি ফরজ আদায় করলে যা সওয়াব, এই মাসে একটি ফরজ আদায় করলে সেরকম সওয়াব আমরা পাচ্ছি। আল্লাহ তাআলার বড় মেহেরবানি। এবং এই মাসে যদি আমরা কেউ ওমরা করার সৌভাগ্য হয়, নবী ইসলামের ঘোষণা অনুযায়ী যে সে যেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বড় হজ আদায়ের সমমান সওয়াব, উমরাতুন ফি রমাদান তা'দিলু হাজ্জাতান মাই, সে যেন আমি নবীর সাথে বড় হজ আদায় করলো সেরকম সওয়াব রমাদানে কেউ যেন উমরা আদায় করতে পারে। এবং এই মাসে আমরা প্রতিনিয়ত ফেরেশতারা এই আহ্বান করে যাচ্ছি, ইয়া বাগিল খাইর আকবিল, যে হে আল্লাহর বান্দারা, তোমরা ভালো কাজ প্রতিযোগিতার সাথে এই প্রতিযোগিতায় তোমরা অংশগ্রহণ করো। যদি তোমরা আল্লাহ তাআলার সন্তুষ্টি পেতে চাও, আল্লাহর রেজামন্দি পেতে চাও, যারা ভালো কাজের মাধ্যমে আমলের মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করতে চাও, প্রতিযোগিতায় অংশগ্রহণ। ওয়া বাগিল শাররি আকসির, এবং যারা অন্তত এই মাসে তুমি সংযত থাকার চেষ্টা করো, যেখানে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার অফুরন্ত মেহেরবানি রহমত বর্ষিত হচ্ছে অবিরাম অবিরল অবিচ্ছিন্ন ধারায়, এই মাসে যাতে যেখানে সমস্ত বেহেশতের দরজাসমূহ খুলে দেওয়া হয়, ফুতিহাত আবওয়াবুল জান্নাহ ওয়া গুল্লিকাত আবওয়াবুন নার, জাহান্নামের দরজাসমূহ বন্ধ করে দেওয়া হয়, শয়তানকে নিয়ন্ত্রিত করা হয়। সুতরাং এই মাসে তোমরা নিজেকে নিবৃত্ত রাখার চেষ্টা করো। এবং হাদিসে পাকে আসছে, সেই ব্যক্তির মতো ভাগ্য বিড়ম্বিত আর কেউ হতে পারে না যে ব্যক্তি রমজান পেল অথচ নিজের ভাগ্যকে পরিবর্তন করতে পারল না। তওবার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নিজেকে পূর্ণবান ব্যক্তি হিসেবে গড়ার ক্ষেত্রে যে ব্যর্থ হলো, রমজানের ফয়েজ বারাকাত থেকে যে বঞ্চিত হলো, এর থেকে বড় মাহরুম ব্যক্তি এবং আল্লাহ তাআলার অভিসম্পাত হাদিসে অন্য জায়গায় আসছে। সেজন্য এই রমাদানের গুরুত্ব তাৎপর্য শুধু আমরা শুনলেই হবে না, শুধু ইফতার মাহফিল, রেডিও, টেলিভিশন বা সামাজিক যোগাযোগ মাধ্যমে শুধু শুনে শুনে নিজের পাণ্ডিত্য বৃদ্ধি করলে চলবে না, এগুলো আমাদের আমল করতে হবে। এবং এই জন্যে আল্লাহ নবী আরও উৎসাহিত করছেন আরেকটি হাদিসের মাধ্যমে, যদি মানুষ জানত সত্যিকার অর্থে রমজান, لو يعلم الناس ما في رمضان لتمنوا أن يكون رمضان سنة كلها। অনেকে রমজান আসছে একটু যেন আহারে আমি আর নাস্তা করতে পারছি না, দুপুরে খাবার খেতে পারছি না, আমি দোকানে বসে আড্ডা দিয়ে বিভিন্ন সেক্স স্ন্যাক্স খেতে পারছি না। আর আল্লাহর নবী বলছেন যে যদি সত্যিকার অর্থে মানুষ জানত রমজানের ফজিলত এবং তাৎপর্য সম্পর্কে, লাতামান্নাউ, তাহলে তারা এই কামনা করত যে আয় আল্লাহ একটি মাসকে আপনি রমজান দিলেন, সারাটি বছর রমজান হোক, এই কামনা এই বাসনা তারা করত। তা আসলে এই রমাদানের সিয়াম আমরা করি, কিয়াম আমরা করি। আল্লাহ নবী ঘোষণা দিয়েছেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। কত বড় পুরস্কার আমাদের, যে ব্যক্তি রমাদানের সিয়াম করলো ঈমানান, ঈমানের অটোফেজির কারণে নয়, নিজের কোলেস্ট্রল কমার জন্য নয়, ডাক্তাররা বলছেন রোজা রাখলে আমার স্বাস্থ্য ভালো হয়ে যাবে এই উদ্দেশ্যে নয়, ফাস্টিং করার লক্ষ্যে নয়, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ফরজ করেছেন সেই ঈমানের কারণে, ওয়াহতিসাবান এবং সওয়াব প্রাপ্তির কারণে। আর অন্যান্য উপকারিতা যা বলা হচ্ছে এটা এমনিতেই আসছে, কিন্তু আমার উদ্দেশ্য হবে আল্লাহ তাআলার নির্দেশ পালন এবং সওয়াবের আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্যে গফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, মানুষ হিসেবে যা আমাদের সীমাবদ্ধতা ছিল, প্রতিনিয়ত যে আমরা গুনাহ করছি, এই গুনাহ থেকে তওবার সবচেয়ে বড় সুযোগ আল্লাহ নবী বলছেন তার অতীতের সমস্ত গুনাহ যদি সে সিয়ামের মাধ্যমে, রমাদানের কিয়ামের মাধ্যমে যদি সে তওবা আল্লাহ তাআলার কাছে কবুল করাতে পারে, তার অতীতের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন। এমনকি আরেকটা হাদিসে আসছে, মান সামা রমাদান মিন আউয়ালিহি ইলা আখিরিহি খারাজা মিন যুনুবি কায়াউমি ওয়ালাদাতহু উম্মুহু, যে রমজানকে পেল এবং ঈমানের সাথে ইহতিসাবের সাথে শেষ করলো, সমাপন করলো, শুরু থেকে শেষ পর্যন্ত কোনো ছন্দ পতন ছিল না, তাহলে একটা সদ্য ভূমিষ্ঠ নবজাতকের যেমন কোনো গুনাহ থাকে না, ঠিক এই সিয়ামের একটি মাস এবাদতের প্রশিক্ষণের মাধ্যমে, এবাদতের বিনিয়োগের মাধ্যমে সারাদিন রোজা রেখেছে এবং সারা রাত সে আবার কিয়াম করেছে, তাহাজ্জুদ পড়েছে, সেহরি করেছে, যাকাত দিয়েছে, মানুষকে সাহায্য করেছে এবং অতীত জীবনের জন্য সে অনুতপ্ত হয়েছে, আগামীতে সুন্দর জীবনের শপথ গ্রহণ করেছে। এত বিশাল যে কাজ করলো, সে একটি সদ্য ভূমিষ্ঠ নবজাতকের মতো নিষ্পাপ হয়ে যায়। আলহামদুলিল্লাহ। তো এই সিয়াম যাতে শুধু গতানুগতিক না হয়, প্রথা সর্বস্ব না হয়, যে মানুষ রোজা রাখছে, আমিও রোজা রাখছি, আমার বয়স হয়েছে, রোজা না রাখলে কি বলবে, আমি খতিব সাহেব যদি রোজা ভাঙি আমার ইমামতি থাকবে না, এই জন্য রোজা হবে না। রোজা হবে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্যে। গতানুগতিক সিয়ামের কোনো গুরুত্ব নেই। গতানুগতিক বলতে যে রোজা রাখছে কিন্তু এই রোজার উদ্দেশ্য কি সে জানে না, রোজা রাখছে কিন্তু এই সিয়াম তার মধ্যে পরিবর্তন করতে পারছে না, সিয়াম সে করছে সে আগের মতোই, এই রকমের সিয়ামের যার মধ্যে কোনো পরিবর্তন নেই, ইমানই জজবা নেই, জীবনের মোড় পরিবর্তন করে দেয় না, গতানুগতিক প্রথা সর্বস্ব সেই সিয়াম সম্পর্কে মুফতি সাহেব নয়, স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফতোয়া দিচ্ছেন। রব্বে সায়েম, অনেক রোজাদার এমন আছে, লাইসা লাহু মিন সিয়ামি ইল্লাল জু ওয়াল আতাশ, সারাদিন রোজা রেখে উপবাসের যন্ত্রণা ছাড়া, পিপাসার কষ্ট ছাড়া সওয়াবের লেশমাত্র পেল না। এই হাদিস শুনে যাতে আবার আমরা এই সিদ্ধান্ত না নেই যে আহারে রোজা সওয়াব যদি না হয় রোজা রেখে লাভ কি। সওয়াব এটা এই জন্যেই বলা, আল্লাহ রসুল এই জন্যেই বলেছেন যে যাতে এই সিয়াম যে আমি করছি এই সিয়ামের বারাকাত যাতে আমি পেতে পারি, সওয়াবের এই রমাদানের যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য পুরস্কার যে ঘোষণা করেছে সেটি যাতে আমরা পাই, সেই জন্যেই আমরা যাতে গতানুগতিক প্রথা সর্বস্ব সিয়াম যাতে কেবল না হয়, অথবা আমরা সিয়াম করছি কিন্তু সে আগের মতোই আমার অবস্থা, আমি সুদ ঘুষ চলছে আগের মতোই, জুলুম করছি আগের মতোই, মিথ্যায় ডুবে আছি আগের মতোই, দুর্নীতি আমাকে আমার পিছু লেগেই আছে, লোভ লালসা দুনিয়ার মোহ আমাকে মানবিকতা বিলুপ্ত করে, পাশবিকতা পাশবিকতা এর মধ্যেই আমি ডুবে আছি। যদি হয় এই সিয়াম, সেই সিয়ামও কিন্তু যথাযথ পুরস্কারের ক্ষেত্রে ভূমিকা রাখছে না। আল্লাহ নবী বলছেন, মান লাম ইয়াদা কাওলা যুর ওয়াল আমালা বিহি, যে ব্যক্তি মিথ্যা পরিত্যাগ করতে পারল না এবং মিথ্যাজনিত সামগ্রিক নেতিবাচকতা পরিহার করতে পারল না, ফলে ফালাইসা লিল্লাহি হাজা ইয়াদআ তাআমাহু ওয়া শারাবাহু, তাহলে তার এই রোজা রেখে কি ফায়দা আছে? আল্লাহ তাআলা বলছেন। সুতরাং এই রমাদান কত বড় কঠোর পরিশ্রম করে যাচ্ছে যারা সিয়াম করছে, সারাদিন সে রোজা রাখছে, আবার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে। স্বাভাবিক রোজা শেষে সে ক্লান্ত হয়ে যাওয়ার কথা, আবার মাগরিবের নামাজ পড়ে আবার সে বিশ রাকাত বা আরও বেশি কিয়াম করছে, আবার তাহাজ্জুদ পড়ছে, আবার সে ক্লান্ত হয়ে ঘুম যাওয়ার কথা, আবার সেহরি করছে, আবার ফজরের নামাজ পড়ছে। এই যে এত কঠোর পরিশ্রম, নিরলস যে কঠোর সাধনা, এটি যাতে আমরা আমাদের আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি এবং রেজামন্দি হাসিলের ক্ষেত্র ক্ষেত্রে যাতে ভূমিকা রাখে সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে।
Aiubi Media.